ভিতরে। তবে আমি খুব খেয়াল করে দেখলাম যে যদিও বা খুলনা যশোরের একটা বিভাগ, এটা সত্য, তবে আমার কেন যেন মনে হয় অবজারভেশন করে খুলনার চাইতে যশোর অনেক দিক থেকে বেশি স্মার্ট। এটা আমি বানিয়ে বলি নাই, একটু চেক করে নেবেন। রাস্তাঘাট, শহরের কোয়ালিফিকেশন, সর্বোপরি যশোর বেশি স্মার্ট বলেই যশোরে এয়ারপোর্টটা দেওয়া হয়েছে যশোরের বাইরে। আপনারা স্মার্ট পিপল, এবং খেয়াল রাখেন, এই যে মিজানুর রহমান আজহারি হুজুর, উনি কিন্তু মাহফিলটা যশোরেই করেছেন এবং উনি যশোরের ব্যাপারে বলেছেন they are very smart. আপনারা আসলে স্মার্ট প্রমাণ দেওয়া লাগবে, ঠিক কি না? মেহেরবানি করে আমার সম্মানটা বজায় রেখে, যশোরের মানটা বজায় রেখে জাস্ট রাত 12টা পর্যন্ত সময় দিলেই আমি খুশি হব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? জেনারেশন টিকটক চালায় সারাদিন, জেনারেশন টিকটক চালায় সারাদিন, পাবজি ফ্রি ফায়ার খেলে, ওরা আর আমার কি ছিড়বে? হ্যাঁ? শব্দটা একটু খারাপ লাগছে শুনতে, আমি জানি, জেনে বুঝেই বললাম। তো কি করতে পারে আর কি টানতে পারে আর কি বাঁকা করতে যুবক সমাজ হচ্ছে এই দেশের মূল। এরা ঠিক, দেশ ঠিক, এরা নষ্ট, দেশটাও নষ্ট হয়ে যাবে, দেশটাও নষ্ট হয়ে যাবে। এবার দেখেন আল্লাহ।